হেই গাইস, কেমন আছো সবাই? I hope সকলে খুবই ভালো আছে। তো তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছো। অ্যাপ গাইস, আমাদের গেমে কিন্তু এখন পর্যন্ত দুশো প্লাস পার্সনকে কিন্তু আমাদেরকে বিবেচ দেওয়া হয়েছে। আমরা তাদের মধ্যে আজকে টপ দশ জনকে পপুলার জনপ্রিয়তার দিক দিয়ে আমরা বিবেচনা করে দেখাবো। তাদের মধ্যে কিন্তু তোমাদের ফেভারিট ইউটিউবার থাকতেও পারে, নাও থাকতে পারে। তো অবশ্যই কেউ স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। আর তোমরা যদি এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে লাইক করে দিবা। তো চলো শুরু করা যাক। নাম্বার টেন, নাম্বার টেনে যে আইডিটি রয়েছে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছো প্লেয়ারটি অ্যাক্টিভ এবং আইডিতে রয়েছে বিবেচ এন্ড আইডির নাম দেওয়া যারা গেমিং অ্যাপ গাইস, এটাই হচ্ছে যারা গেমিং। তো আমরা তার প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো অসাধারণ একটা অ্যানিমেশন নিয়ে যারা গেমিং কিন্তু আমাদের সামনে হাজির হচ্ছে, যেটা খুবই ভালো কথা। তাছাড়া ওর যে ডোর দিকে লক্ষ্য করো, ওর কিন্তু ডোর রয়েছে ম্যাক্স লেভেলের। তাছাড়া ওর আইডি লেভেল রয়েছে বিরাশি এবং কি লাইক রয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার প্লাস। আইডিটি ছিল অসাধারণ। তো এরকম আইডি কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর এই এটা হচ্ছে গাইস বিবেস। তার পরবর্তী আইডি নাম্বার নাইন, নাম্বার নাইনে রয়েছে রক্সমন গেমিং। দেখতে পারতো সার্চ দেওয়ার সাথে সাথে প্লেয়ারটি সাত ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল, যেটা খুবই ভালো কথা। তো আমরা তার প্রোফাইল এখন চেক করব। তার প্রোফাইল ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো অসাধারণ কিন্তু একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটি আমাদের সামনে হাজির হয়েছে। এবং কি তাছাড়া তার ডোর রয়েছে কিন্তু ম্যাক্স লেভেল, লেভেল সাতাত্তর, এক লক্ষ ছাব্বিশ হাজার লাইক। আইডিতে রয়েছে পাংখাওয়ালা বিবেস। তাছাড়াও কিন্তু গাইস ওর আমরা ওর আর প্রাইমটা দেখতে পারলাম না, কেননা ওটা ও শো করায় নাই। তো এই সাইডে কিন্তু কিছু কালেকশন আছে আর তার ডো পার্টনারকে এটাও তোমরা দেখতে পারতেছো। তো আমি নাম মিন করবো না, তোমরা দেখতে থাকো এবং কি জানো আইডি কেমন। পরবর্তী আইডি নাম্বার এইট, নাম্বার এইটে যে আইডিটি রয়েছে নাম হচ্ছে পরো রুবেল। তিরিশ দিন ধরে আনএক্টিভ প্লেয়ারটি, যেটা খুবই দুঃখজনক বিষয়। তো আমরা এখন তার প্রোফাইল চেক করবো এবং কি দেখবো প্লেয়ারটি কি অবস্থা। এটা কিন্তু একটা গেমিং ইউটিউবার পুরো রুবেল, তোমরা সবাই চিনো। আমাদের সামনে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশন নিয়ে হাজির হচ্ছে পুরো রুবেল ভাই। তাছাড়া দেখতে পারতেছো প্লেয়ারটি কিন্তু এখন ব্রোঞ্জে রয়েছে আর তার প্রাইম লেভেল রয়েছে মাত্র দুই। একটা বিবেচ ইউটিউবার আইডি মাত্র প্রাইম লেভেল দুই বাই, এটা কেমন। তার পরবর্তী লেভেল রয়েছে উনাশি এবং কি লাইক রয়েছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার প্লাস। মোটামুটি এভারেজে আমার কাছে আইডিটি খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নাম্বার সেভেন, নাম্বার সেভেন যে আইডিটি রয়েছে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছো প্লেয়ারটি অ্যাক্টিভ এবং কি আইডিতে রয়েছে বিবেস, নাম দেওয়া Oppo by two point zero. তো আইডিটি কিন্তু পুরাই অস্থির দেখা যাচ্ছে, গ্র্যান্ডমাস্টার আফতার ব্যানার লাগানো। তো প্রোফাইল ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো প্লেয়ারটি অসাধারণ একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। তার লেভেল উনাশি এবং কি লাইক রয়েছে সাতাত্তর হাজার প্লাস। তো অপো বাই টু পয়েন্ট জিরোকে তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর অপু ভাই যত নাম্বার আছে হ্যাশট্যাগ অত কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলেই বুঝবো যে তোমরা অপু ভাইয়ের ফ্যান। আর তোমরা যার ফ্যানটা আছো তার হ্যাশট্যাগ করে দিবা। নাম্বার সিক্স, নাম্বার সিক্সের যে আইডিটি রয়েছে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছো এক ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল এবং আইডিটির নাম নানা গেমিং। তো আইডিতে কিন্তু বি বেচ আছে, বাট বি বেসে ইকুপ করে না, এখনকার সিস্টেম কিন্তু বি বেস আনইকুপ করা যায়। তো আইডিটির সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছো প্রোফাইলে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশন নিয়ে চলে আসছে। ডো রয়েছে ম্যাক্স লেভেল এবং কি লেভেল তিরাশি, লাইক রয়েছে এক লক্ষ তিন হাজার প্লাস, যেটা খুবই ভালো কথা। তাছাড়া দুইটা ম্যাক্স গানের স্কিন কিন্তু প্রোফাইল দিয়ে রাখছে, আর ছয় সাতটা কিন্তু ইমোট দিয়ে রাখছে সাত আটটা, তো যেটা খুবই ভালো কথা। তো আইডিটি তো এভারেজ ভালোই ছিল। পরবর্তী আইডি নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে যে আইডিটি রয়েছে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছো প্লেয়ারটি এক ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল, যেটা খুবই ভালো কথা। আইডিটির নাম ফারুক ভাই এবং কি আইডিতে রয়েছে বিবেজ। তো তার প্রোফাইল ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো অসাধারণ একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। আর যদি লক্ষ্য করো প্লেয়ারটি কিন্তু প্রাইম লেভেল রয়েছে six, do partner maybe three level, সাতাত্তর লেভেল রয়েছে এবং কি বিরানব্বই হাজার প্লাস লাইক এবং আইডিতে রয়েছে বিবেজ। তো এটা হচ্ছে একটা বিবেজ পপুলার ইউটিউবার ফারুক ভাই। তোর আইডিতে কিন্তু ডো পার্টনারকে মেনশন করে রেখেছে, দেখতে পারতেছো, যেটা খুবই ভালো কথা। আইডিতে ব্ল্যাক টি শার্ট এবং কি ব্ল্যাক একটা প্যান্ট, হোয়াইট শু, আইডিটি কিন্তু পুরো অস্থির এবং কেস আইডি কিন্তু ম্যাক্স ইমোট দিয়ে ভরে রেখেছে। তো আইডিটি কিন্তু আমি বলবো দশে দশ। আইডিটি কিন্তু মোটামুটি অনেক টাকা খরচ হয়, আর গেরিনা থেকে এদেরকে ডায়মন্ড পর্যন্ত দেয়। পরবর্তী নাম্বার ফোর, নাম্বার ফোরে যে আইডিটি রয়েছে তোমরা সবাই চেনো, ফ্রি ফায়ার খেলে এই আইডি চেন না এমন কেউ হতে পারে না। এটা হচ্ছে আমাদের ইচ কাব্য লেজেন্ড প্লেয়ার। প্লেয়ারটি দুই দিন আগে অ্যাক্টিভ ছিল, যেটা খুবই ভালো কথা। তো আমরা এখন প্রোফাইল ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো উনাশি লেভেল রয়েছে, উনানব্বই, তাছাড়া কিন্তু আঠারো লক্ষ তিরিশ হাজার প্লাস লাইক রয়েছে। তারপরে তেইশ হাজার কিন্তু র্যাঙ্ক স্কোয়ার। তো ওর আইডিটি মেবি ব্ল্যাক লিস্ট পরে আছে, এই কারণে এরকম গ্র্যান্ড মাস্টার দেখাচ্ছে না। তাছাড়াও দেখতে পারতেছে ইসকাব্বু বাইরে কিন্তু মোটামুটি এভারেজ আইডিটি দশে দশ দেওয়া যায়, পুরাই অস্থির। তোমরা কারা এভারেজ আইডি আইডির ভিতরে এটা দশে কত দিবা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আইস কাব্যর যার যার ফ্যানটা আছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো আমরা কিন্তু আইডিটি পুরাই আমার কাছে অস্থির লাগছে। পরবর্তী আইডি নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যে আইডিটি রয়েছে দেখতে পারতেছো প্লেয়ারটি বত্রিশ মিনিট আগে অ্যাক্টিভ ছিল এবং কি আইডিতে রয়েছে পাংখাওয়ালা বিবেচ। তাছাড়াও কিন্তু রোস্টেড গেমিং আইডির নাম। তো এটা হচ্ছে সামি, তোমরা হয়তো সবাই তাকে চেনো। তো তার প্রোফাইল ঢোকার সাথে সাথে দেখতে পারতেছো অসাধারণ একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। তাছাড়া ওর প্রাইম লেভেল রয়েছে সেভেন এবং লেভেল ছিয়াশি এবং ছয় লক্ষ চল্লিশ হাজার প্লাস লাইক রয়েছে আইডিটিতে। তো এভারেজ আইডিটি আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং কি তার পরনে আছে ব্ল্যাক একটা প্যান্ট এবং কি সিজন টু আর সিজন সেভেন এর মাথাটা, আর আইডিতে রয়েছে একটি গান। পুরাই অস্থির লেভেলের একটা আইডি। তো এটা আমার কাছে থাকলে তো আমি খুবই পপুলার হয়ে যেতাম। তো সামিও কিন্তু খুবই পপুলার একটা ইউটিউবার। নাম্বার নাম্বার টুতে যে আইডিটি রয়েছে সার্চ দেওয়ার সাথে সাথে তো সবাই দেখতে পারতেছো কার আইডি, আমার বলতেই হবে না। তো এখন পর্যন্ত ফ্রি ফায়ার খেলে এই প্লেয়ারকে চেনে না বা নাম শোনে না এমন কিন্তু কেউ হতেই পারে না। তো আইডিটির নাম মিস্টার ত্রিপোলা, আইডিতে রয়েছে বি বেজ এবং কি তার প্রাইম লেভেল রয়েছে এইট এবং কি তার ফেভারিট ড্রেসআপটা পরানো আছে। আইডি লেভেল আসে এবং কি দুই লক্ষ সাতচল্লিশ হাজার প্লাস লাইক রয়েছে আইডিটিতে। তো এই আইডিতে কিন্তু পুরাই অস্থির লেগেছে আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা ত্রিপোলার আর্মি আছো কারা কারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ত্রিপোলার উদ্দেশ্যে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে যে আইডিটি রয়েছে আইডিটি সার্চ দেওয়ার সাথে দেখতে পারতেছো প্লেয়ারটি অ্যাক্টিভ আছে এবং কি আইডির নাম দেওয়া আছে টপ ওয়ান রাত। তো তোমরা সবাই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে চিনো, এটাই হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান। তার কথা আর কি বলবো, আইডিতে রয়েছে সাত লেভেলের প্রাইম। আর তাছাড়াও যদি দেখো তার ফেভারিট ড্রেসআপটা পরে আছে, তাছাড়াও একশো লেভেল রয়েছে তার আইডিতে। কিন্তু গাইস একশো লেভেলের পাশাপাশি ওর আইডিতে দেখতে পারতেছো কিন্তু আটত্রিশ লক্ষ প্লাস লাইক রয়েছে। আর তার এভারেজ যা ডিসাপ করানো তা দেখতে পারতেছো, ওই পাশে সবকিছু দেখতে পারতেছো। তার আইডি তার কি রিয়াকশন দেবো পরবর্তী সিজন থেকে ওকে আবার বাংলাদেশ টপ ওয়ানে দেখতেই পারো কিন্তু গ্র্যান্ড মাস্টারে। তো এবার আইডিটি তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে দিও। অ্যাপ গাইস আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের কিন্তু সব কয়টা ফেভারিট ইউটিউবারের কিন্তু আইডি আমি দিতে পারি নাই, দশ জনের জায়গায় কিন্তু আমি দশ জনকে দিয়েছি, কিন্তু বাংলাদেশে দুশো প্লাস ইউটিউবার আছে, তাদের মধ্যে তো আর সবাইকে দেওয়া যায় না। দশ জনের জায়গার ভিতরে আমরা পরবর্তী আরও কিন্তু আরও অনেক অনেক আইডি নিয়ে আসবো। তার জন্য কি করতে হবে, তোমাদের কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকতে হবে আর ভিডিওতে একটা লাইক করে দিও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।